আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরা এর আগের ভিডিওতে রাজশাহী ইউনিভার্সিটি সিমিটের জন্য ফিজিক্স ফার্স্ট পার্টের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো অ্যানালাইসিস করে দিয়েছিলাম তোমাদের। তো এর ধারাবাহিকতায় তোমরা অনেকে রেসপন্স করছো, যেহেতু এগুলো পেইড ব্যাচের, যদিও পেইড ব্যাচের ডেমো হিসেবে তোমাদের দিয়েছিলাম, তো ওখানে অনেকে রেসপন্স করছো ভাই দ্বিতীয় পত্রটাও দিয়ে দিন। তো এরই ধারাবাহিকতায় আমরা দ্বিতীয় পত্রের অ্যানালাইসিসটা তোমাদের দিয়ে দিব। তো এখানে আমরা দেখাবো আসলে কোন টপিকগুলা মেইনলি রাবিতে প্রশ্ন আসে বেশি, ঠিক আছে? তো এই টপিকগুলো তুমি বই থেকে বা তোমার যে সহায়ক বইগুলো আছে সেখান থেকে তুমি সলভ করে নিবা, দেখবে যে মোস্ট অফ টাইম তোমার এই টপিক থেকে তোমার রাবিতে প্রশ্ন চলে আসে, ঠিক আছে? এছাড়া কই থেকে পড়বা সেটা আলোচনা করব। আর এই টপিকগুলোর আন্ডারে যে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো আছে, যে প্রশ্নগুলো আসতে পারে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আমরা এক্সাম আছে আমাদের যে ম্যারাথন ক্লাসগুলো আছে, সাজেশন ক্লাস, সেখানে কিন্তু আমরা সলভ করাই দিব। তো যাদের বেসিকে প্রবলেম আছে তারা চাইলে এক্সাম আছে ভর্তি হয়ে যাও, যেহেতু এক্সামও দেওয়া আছে এখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে, পেপার ফাইনাল, তো ওই এক্সামগুলোতে আমরা কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে প্রশ্ন সিলেক্ট করে রাখছি। তো অ্যাটলিস্ট এক্সামগুলো দাও, সলভ শিটগুলো দেখো, ক্লাসগুলো করো, ইনশাল্লাহ এখান থেকে অনেক প্রশ্ন তুমি রাবিতে কমন পাবো, চান্স পাওয়ার মতো প্রশ্ন তুমি কম পেয়ে যাবে যদি একটু ডেডিকেট পড়াশোনা করো, সময় দিলে ইনশাল্লাহ সম্ভব, ঠিক আছে? তো এখন থেকে সময় দিলে সম্ভব। যারা রাবিতে শেষ মুহূর্তে চান্স পেতে চাও তারা আমাদের এক্সাম ব্যাচটাতে চাইলে এনরোল করতে পারো, ঠিক আছে? তো এখানে এক্সাম সংখ্যাও বেশি, ক্লাস সংখ্যা সবকিছু এখানে সব বেশি, প্রায় 100 প্লাস এক্সাম দিতে পারবা রাবির জন্য, ঠিক আছে? চলো কথা না আমরা শুরু করি। তো প্রথমে আমরা চলে আসবো আমাদের তাপগতিবিদ্যা চ্যাপ্টার থেকে। তো এখানে দেখো আমাদের প্রথম যে ইম্পর্টেন্ট টাইপটা সেটা হচ্ছে বিভিন্ন তাপমাত্রিক স্কেলের মধ্যে সম্পর্ক। তোমরা জানো এখানে আমাদের তাপমাত্রিক স্কেল কোনগুলো আছে, এখানে সেলসিয়াস স্কেল আছে, ফারেনহাইট স্কেল আছে, ক্যালভিন স্কেল আছে। তো এদের মধ্যে যে সম্পর্কগুলো আছে এখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে বলবে যে সেলসিয়াস স্কেলে একটা তাপমাত্রা 3 গুণ, তাহলে ফারেনহাইটে কত গুণ, এই ধরনের প্রশ্নগুলো তোমার কিন্তু এখানে দিবে, ঠিক আছে? এছাড়া তোমার ত্রুটিপূর্ণ থার্মোমিটার বা থার্মোমিটারের যে সম্পর্কগুলো আছে সেখান থেকে কিন্তু প্রশ্ন দিবে, রোধ থার্মোমিটার, অর্থাৎ প্রত্যেকটা তাপমাত্রিক স্কেলের মধ্যে যে সম্পর্ক সেখান থেকে কিন্তু প্রশ্ন। দেখো 23-24 আসছে, 22-23 আসছে, 21-22 আসছে, 14-15-তে আসে, ঠিক আছে? তো এগুলো কিন্তু অনেক বেশি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই টাইপের গুলা একটু ভালো মতো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? টাইপগুলো অনেক গুরুত্বপূর্ণ, ওকে। এরপর আমরা যদি যাই, দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র আছে সেখান থেকে 23-24-এ, 22-23-এ এবং 20-21-এ 16-17-তে কিন্তু প্রশ্ন আসছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যে কনসেপ্ট গুলো আছে বা এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি খুব ভালো মতো সলভ করে ফেলবা, ঠিক আছে? তাহলে দেখবা এই রিলেটেড প্রশ্নগুলো তোমার কিন্তু চলে আসবে। তো এখান থেকে ভার্সিটি এ ইউনিটের প্রশ্ন ব্যাংকটা তুমি ভালো মতো সলভ করবা, কারণ ওখানে সকল টাইপের বা প্রশ্ন অন্য বিভিন্ন ধাঁচের প্রশ্নগুলো দেওয়া আছে, অনেকগুলো প্রশ্ন তুমি পাবা, সলভ করলে টপিকটা ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো কর্ণ ইঞ্জিন, তো কর্ণ ইঞ্জিন এবং 3 আর 4 এই দুইটা টপিক আসলে সেম পাশাপাশি রাখা যায়। তো কর্ণ ইঞ্জিন থেকেও তোমার হচ্ছে কর্ণচক্র, এখান থেকেও মূলত তোমাদের তাপ গ্রাহকের বা তাপ উৎসের তাপমাত্রা রেটের প্রশ্নগুলো, প্রত্যাবর্তী প্রক্রিয়া হলে Q1/Q2 এই ধরনের যে সূত্রগুলো আছে, T1/T2, এখান থেকে আমাদের যে ইটার ভ্যালুগুলো, কর্মদক্ষতা, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে দিবে। হয় তোমাকে কর্মদক্ষতা বের করতে দিবে, অথবা এখান থেকে তোমাকে T1 বের করতে দিবে বা T2 বের করতে দিবে, অথবা তাপের মান বের করতে দিবে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নগুলো তুমি কিন্তু এই দুটো টাইপ থেকে পাবা। এরপর আসো এন্ট্রপি। তো এন্ট্রপির সূত্রগুলো ইম্পর্টেন্ট, এন্ট্রপির সূত্রগুলো, এন্ট্রপি কোথায় স্থির থাকে, কোথায় বাড়ে, এই ধরনের প্রশ্ন দেখবা। এছাড়া এন্ট্রপির যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো এখান থেকে দেখে নিবা। দেখো 22, 23-এ 15, 16-তে কিন্তু প্রশ্নগুলো আসছে। এবার আমাদের তাপমিতিক পদার্থ ধর্ম ব্যবহার করে তাপমাত্রার পরিমাপ, এখান থেকে বেশি প্রশ্ন আসে না, 19-20 সেশনে আসছে, তো এটা বই থেকে পড়ে নিবা, ঠিক আছে, এটা বই থেকে পড়ে নেবা। এরপর আসো রেফ্রিজারেটর কার্য সম্পাদক, রেফ্রিজারেটর কার্য সম্পাদক কে? তো এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো আসে, এখান থেকে তোমাকে অনেক সময় তোমাকে উৎসের তাপমাত্রা বা আমাদের যে Q1 বা Q2 এর যে মানগুলো আছে না কার্য সম্পাদক থেকে, তো এখান থেকে তোমাকে এই মানটা দিতে পারে, ঠিক আছে, 19-20-এ এই প্রশ্নগুলো আসছে। এরপর আসো রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে সূত্রগুলা অনেক গুরুত্বপূর্ণ, সূত্রগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। এবার তাপ ও ক্যালোরিমিতি, তাপ ও ক্যালোরিমিতি যে সূত্রটা আছে বা টপিকটা আছে, এখান থেকে 22, 23, 21, 22 প্রশ্ন আসছে। তো রিসেন্ট ইয়ারে যেহেতু প্রশ্ন আসা, তো এই তাপ ও ক্যালোরিমিতির জিনিসপাতিগুলো ভালো করে তো দেখে নিবা বই থেকে, ঠিক আছে। এবার দেখো শক্তির রূপান্তর, শক্তির রূপান্তরটা গুরুত্বপূর্ণ, যদিও 12-13-তে আসছে, বাট টপিকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখবা তোমাকে এখানে বলবে যে গতি শক্তি থেকে তাপ শক্তিতে কনভার্ট হলো, ঠিক আছে, গতি শক্তি থেকে তাপ শক্তিতে কনভার্ট হয়েছে, অথবা তোমাদের বিভব শক্তি MGH এখান থেকে তাপ শক্তিতে কনভার্ট হয়েছে, তাহলে MS del theta. তো তোমাকে বলবে যে তাপমাত্রার পরিবর্তন কত, ডেল থিটার মানটা কত, অথবা কত উচ্চ থেকে পড়ছে, বা এখানে একটা দেয়ালে কত বেগে আঘাত করলে এতটুকু ডেল থিটা পরিমাণ তাপমাত্রা পরিবর্তন হবে বা বৃদ্ধি পাবে, এই ধরনের প্রশ্নগুলো তুমি কিন্তু এখানে পাবা, ঠিক আছে। তো এগুলো একটু ভালো করে দেখে নিবা। আচ্ছা, তো এগুলোর পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, যারা এখনো যুক্ত হন নাই লিঙ্কটা দিয়ে দিব, ওখানে যুক্ত হয়ে পিডিএফটা কালেক্ট করে নিবা, ঠিক আছে। মার্ক করা পিডিএফটাই দিয়ে দিব, যা যা লিখতেছি সবই পাবা, ঠিক আছে। আচ্ছা, তো পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা। পরবর্তী চ্যাপ্টারটা হচ্ছে স্থির তড়িৎ, ঠিক আছে। তো স্থির তড়িৎ থেকে খুবই অল্প টপিকে প্রশ্ন আসে, বাট গুরুত্বপূর্ণ। দেখো ধারকের সমবায়, ধারকের সমবায়টা গুরুত্বপূর্ণ। ধারকের কয় ধরনের সমবায় থাকতে পারে? শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়। এবং এখান থেকে তোমার বর্তনী দিবে, ঠিক আছে। তো বর্তনী আছে, এই বর্তনী থেকে তোমাকে বলবে যে তুল্য ধারকত্ব বের করো, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে। দেখো একটা 24, 25 আসছে, 22, 23, 20, 21, 19, 20, 17, 18, 15, 16। এরপরে যেটা আসে ধারক, ধারকের মান বের করো, ধারকের মান বের করো সি, এটা সমান আমরা জানি কি কিউ বাই ভি না। আবার ধারকের আরো অনেকগুলো সূত্র আছে, সমান্তরাল ধারকত্ব আছে, বৃত্তাকার ধারকত্ব আছে, ঠিক আছে, বৃত্তাকার চাকতির ধারকত্ব। তো এই ধরনের প্রশ্ন তোমাকে ধারকের যে যতগুলো ধারক এবং ধারকত্ব রিলেটেড যত সূত্রগুলো আছে সেখান থেকে চার্জের মান কিউ অথবা ভি এর মান তোমাকে বের করতে দিতে পারে, ঠিক আছে। বা মধ্যবর্তী সমান্তরাল পাতধারকের মধ্যবর্তী দূরত্ব আমি বাড়াইলাম, দ্বিগুণ করলাম, তাহলে ধারকত্ব কত গুণ হবে, এই ধরনের প্রশ্নগুলো তোমার কিন্তু জানতে হবে। বেসিক যে জিনিসপত্র ধারকত্ব রিলেটেড সকল জিনিস তোমাকে জানতে হবে বই থেকে, হ্যাঁ। এবার ধারকের সঞ্চিত শক্তি U equal to half CV square, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ দুইটা টাইপই তোমার স্থির তড়িৎ থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং সবথেকে বেশি আসা প্রশ্ন। দেখো 23, 24, 22, 23, 18 রিসেন্ট ইয়ার গুলোতে কিন্তু আসতেছে। পরবর্তী যে টাইপটা আসে সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য। এখান থেকে তোমাকে চিত্র দিবে, হ্যাঁ, তোমাকে বলবো একটা ত্রিভুজ এর কেন্দ্রে বের করো, অথবা একটা বর্গক্ষেত্র এর কেন্দ্রে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ বিভব বের করো, এই দুইটা কিন্তু পাশাপাশি আসে, ঠিক আছে। তো এটা দেখো 24, 25 আসছে, 22, 23, 9, 10, 8, 9, 7, 8 আসছে। তড়িৎ বিভব রিলেটেড প্রশ্নগুলো 23, 24, 22, 23, 21, 22, 17, 18, তার মানে বিভবটা থেকে রিসেন্ট ইয়ার গুলোতে প্রশ্ন আসে। তো বিভব রিলেটেড যত সূত্রগুলো আছে, যত প্রশ্নগুলো আছে সেগুলো তুমি ভালো মতো সলভ করবা, ঠিক আছে। এবার কুলম্বের সূত্র থেকে বেশি প্রশ্ন আসে না রিসেন্ট ইয়ার গুলোতে, 16, 17, 8, 9 আসে, তবুও তুমি সূত্রগুলো দেখবা, ঠিক আছে, সূত্রগুলো ভালো মতো পড়ে নিবা।
এরপরে আসে তোমার চার্জের কোয়ান্টায়ন, হ্যাঁ, চার্জের কোয়ান্টায়ন বা চার্জের যে সূত্রগুলো আছে সেটা দেখবা, ঠিক আছে। যেমন আই, এটার সমান আমরা কি জানি কিউ বাই টি না, কিউ বাই টি। আবার এখান থেকে যে চার্জের তল ঘনত্ব, ঠিক আছে, এটার সমান আমরা কি জানি যে সিগমা, এটার সমান আমরা জানি কি কিউ বাই এ। তো এখান থেকে তোমাকে কিউ এর মানটা, এখান থেকে কিউ এর মানটা বের করতে দিতে পারে, অথবা চার্জের যে কোয়ান্টায়ন, ঠিক আছে, কিউ এটা সমান সমান কি এন ই, অর্থাৎ ইলেকট্রনের যে চার্জের সেটার গুণিতক পূর্ণ সংখ্যা, এনটাকে এখানে পূর্ণ সংখ্যা হতে হবে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন তোমাকে দিতে পারে যে নিচের কোন চার্জটি সম্ভব নয় বা নিচের কোন চার্জটি সম্ভব, এই ধরনের প্রশ্নগুলো, ঠিক আছে। তো এটা দেখো 24 পয়সা কিন্তু আসছে, এই যে চার্জের তল ঘনত্ব থেকে কিভাবে হচ্ছে আমরা কিউ এর মানটা বের করব, ঠিক আছে। জাস্ট এক দুইটা গুণ করে দিলে তো হয়ে গেল। এরপর আসো আমাদের খুবই পরবর্তী যে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, হ্যাঁ অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ থেকে কিন্তু রাবিতে তুমি প্রশ্ন পাবা, ওকে। তো দেখো চলতড়িৎ থেকে বেশ কিছু টপিক আছে আমাদের এখানে। তো এখানে প্রথম যে টপিকটা সেটা হচ্ছে রোধ রিলেটেড প্রশ্নগুলো। দেখো এখানে লম্বা একটা লাইন পাচ্ছ, রোধ, রোধের নির্ভরশীলতা কিসের উপর নির্ভর করে, দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের উপরে। যদি চেঞ্জ করা হয়, দৈর্ঘ্য চেঞ্জ করলা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল চেঞ্জ করলা বা ব্যাসার্ধ চেঞ্জ করলা, সেই ক্ষেত্রে রোধের মানটা কতটুকু চেঞ্জ হবে বা কতটুকু আপেক্ষিক রোধ চেঞ্জ হবে, এখানকার জিনিসপাতিগুলো ভালো করে তোমাকে বলতে হবে। আপেক্ষিক রোধটা কি, আপেক্ষিক রোধ কার উপর ডিপেন্ড করে, আপেক্ষিক রোধের একক মাত্রা কি, এই প্রশ্নগুলো দেখবে। দেখো 24 25, 23 24, 22 23 সবচেয়ে বেশি আসা প্রশ্ন কিন্তু এটা, ঠিক আছে। রোধ রিলেটেড প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দৈর্ঘ্য চেঞ্জ করলা তাহলে কেমন হইতে পারে, ঠিক আছে। তারপর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ব্যাসার্ধ এটা চেঞ্জ করলা, বা এখান থেকে তোমার হচ্ছে রোধ ফিক্স থাকলো, তাহলে দৈর্ঘ্য এবং হচ্ছে ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি বা অনুপাত কি, এই ধরনের প্রশ্নগুলো তুমি কিন্তু এখানে পাবা, ঠিক আছে। তো অবশ্যই এই টাইপের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করবা, কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, হ্যাঁ। এরপর আসো রোধের যে শ্রেণী ও সমান্তরাল সমবায়, এরপরের ইম্পর্টেন্ট টপিক। তো এটা হচ্ছে এখান থেকে তোমাকে বর্তনী দিবে, হ্যাঁ, এখান থেকে তোমাকে বর্তনী দিবে। তো এই বর্তনী থেকে তুল্য ধারকত্ব, বর্তনী থেকে তুল্য ধারকত্ব তোমাকে বের করতে হবে, তুল্য ধারকত্ব বের করতে হবে। তো রোধের শ্রেণী ও সমান্তরাল সমবায় থেকে তোমাকে তুল্য ধারকত্ব বের করতে হবে, ঠিক আছে। এরপরে যেটা আসে 3 নম্বর প্রশ্ন টপিকটা, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন তাপ শক্তি, ঠিক আছে, তাপ শক্তি বা হচ্ছে এই যে এইচ এর মান যেটা আছে H equal to I square R T, ঠিক আছে। তো এখানে এখান থেকে প্রশ্ন দিবে। আর তড়িৎ ক্ষমতা পি খুবই ইম্পর্টেন্ট, দেখো পি, এই পি ইকুয়াল টু আমরা জানি কি ভিআই, ঠিক আছে। তো এখান থেকে আবার রোধের যে সম্পর্কগুলো আছে তোমাকে এখান থেকে তিনটা চারটা টাইপের প্রশ্ন দিতে পারে। তোমাকে হয় তোমাকে ক্ষমতা বের করতে দিবে, ঠিক আছে, অথবা তোমাকে বিভব বের করতে দিবে, অথবা তোমাকে কারেন্টের মান বের করতে দিবে, অথবা তোমাকে রোধ বের করতে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক সময় কিন্তু তোমাকে বাল্ব রেটিং দেওয়া থাকবে, বলবে যে 100 ওয়াট, তারপর 220 ভোল্ট, ঠিক আছে। তাহলে এটা কি দেওয়া আছে, পি দেওয়া আছে, তোমার ভি দেওয়া আছে, বলবে যে আয়ের মানটা কত, আয়ের মানটা কত অথবা রোধের মানটা কত, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে। তো এখান থেকে ভালো করে দেখবা। এরপর দেখো 22 23 আসছে, 20 21 আসছে, 21 22-এ, তারপর 20 21-এ, 17 18 14, তারপর এখানে কিন্তু বিদ্যুৎ বিলের প্রশ্নগুলো আছে, ঠিক আছে। তো সবগুলা টাইপটা এই ক্ষমতা কাজ রিলেটেড প্রশ্ন, ঠিক আছে, একই টাইপের মধ্যে পড়ে। তো কনসেপ্টটা ক্লিয়ার রাখলে তুমি কিন্তু পেরে যাবে। আর যথেষ্ট পরিমাণে এমসিকিউ সলভ করবা। আর এখানকার যে ইম্পর্টেন্ট টাইপগুলো সেগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচে সলভ করাই দিব। তো যাদের বেসিক প্রবলেম আছে বা প্র্যাকটিস করতে একা একা পারছো না, হ্যান্ড ক্যালকুলেশন পারছো না, তারা কিন্তু চাইলে আমাদের ক্লাসগুলো দেখতে পারো বা এক্সামগুলো দিতে পারো, ঠিক আছে।
পেড ব্যাচে পাবা। তো এরপর আসো হুইটস্টোন ব্রিজ। তো হুইটস্টোন ব্রিজটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে তোমাদের যে চতুর্থ বাহুতে রোধ, এটা থেকে প্রশ্ন আসে P by Q equal to R by S। এই চতুর্থ বাহুতে কত রোধ যুক্ত করলে এই ব্যবস্থাটা সাম্যাবস্থায় থাকবে। তো আমাদের একটা তুলনা বের করতে হবে এস ড্যাশ। তো এস ড্যাশ আমরা বের করবো। এস ড্যাশটা যদি এস এর থেকে বড় হয় তাহলে আমাদের কি করতে হবে বলবো, শ্রেণীতে যুক্ত করতে হবে একটা রোধ, ঠিক আছে, শ্রেণীতে যুক্ত করতে হবে একটা রোধ। আবার দেখবা তোমাকে বলবে যে এস ড্যাশ তুমি যে বের করলা এটা যদি এস এর থেকে ছোট হয় তখন তোমাকে এক্সট্রা করে সমান্তরালে একটা রোধ যুক্ত করতে হবে। এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে যে চতুর্থ বাহুতে কি মানের রোধ সমান্তরাল না শ্রেণীতে যুক্ত করলে এটা সাম্যাবস্থায় থাকবে। এই ধরনের প্রশ্ন হুইটস্টোন ব্রিজ থেকে তুমি পাবা। ওকে, আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে নেক্সট যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে দেখো কোষের সমবায়। হ্যাঁ, কোষের সমবায় এটা একটু দেখবা, এটার যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দেখবা, ঠিক আছে। এখান থেকে বর্তনী থেকে প্রশ্ন আসে। এর পরবর্তী যেটা আছে খুবই ইম্পর্টেন্ট, দেখো বর্তনীতে ওহমের সূত্রের প্রয়োগ। বর্তনী অর্থাৎ বর্তনী দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে ভি বের করতে দিতে পারে, আই বের করতে দিতে পারে, কারেন্ট এবং হচ্ছে বিভব পার্থক্য, এই দুইটার মধ্যে দিবে, ঠিক আছে। দুই প্রান্তের বিভব পার্থক্য অথবা একটা নির্দিষ্ট তোমাকে রোধ দিয়ে দিল, বলো যে এই যে R1 রোধ, এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, ঠিক আছে, কতটুকু কারেন্ট যাচ্ছে এটা ফাইন্ড আউট করো। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে। তো দেখো 23-24 আসছে, 21-22 আসছে, 17-তে আসছে। এরপর দেখো আমাদের পরবর্তী নেক্সট টপিক সেটা হচ্ছে তড়িৎ চালক শক্তি এবং অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধ, ঠিক আছে। এই ধান থেকে প্রশ্ন দিবে, ঠিক আছে। দেখো ই এটা সমান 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 হচ্ছে এই যে ছোট হাতের আই, এখান থেকে প্রশ্ন দিয়ে দেয়। তো এই যে এখান থেকে তোমাকে অভ্যন্তরীণ রোধ ছোট হাতের আর যেটা আছে এটা তোমাকে বের করতে দিতে পারে, ঠিক আছে। এরপর দেখো অ্যামিটার পাল্লা বৃদ্ধি, অ্যামিটার পাল্লা বর্ধন বা শান্ট, এই রিলেটেড প্রশ্নগুলো 21, 22, 17, 16, 17-তে আসছে। তো শান্ট রিলেটেড প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। শান্ট কত মানের শান্ট যুক্ত করতে হবে, ঠিক আছে, কত মানের শান্ট যুক্ত করতে হবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দেখো অ্যামিটার ও ভোল্টমিটার থেকে 23-24 আসছে, তো এই টপিকটা একটু পড়ে নিলে হয়ে যাবে। হ্যাঁ, এগুলো মোটামুটি চলতড়িৎ থেকে আসা প্রশ্ন। তো এরপরে আমরা আসবো হচ্ছে আমাদের ভৌত আলোক বিজ্ঞান থেকে। দেখো ভৌত আলোক বিজ্ঞান থেকে বেশি টপিক আসে না, তো এইগুলা থেকে ঘুরে ফিরে আসে। তো তড়িৎ চুম্বকের তরঙ্গ রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি সলভ করবা। যে তড়িৎ চুম্বকের তরঙ্গটা কি, এখানকার যে এর যে শক্তি, হ্যাঁ তড়িৎ চুম্বক তরঙ্গের যে শক্তি, তারপর হচ্ছে কম্পাঙ্ক বা তড়িৎ চুম্বকের তরঙ্গ কারা, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্য রিলেটেড প্রশ্নগুলা, ঠিক আছে, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কি হবে, শক্তি কম, কারণ কম্পাঙ্কের সাথে শক্তি সমানুপাতিক, আবার কম্পাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্য ব্যস্তানুপাতিক। এরপর ব্যতিচার রিলেটেড প্রশ্নগুলো, বিশেষ করে ইয়ং এর দ্বিতীয় পরীক্ষা, এটা দেখবা, ঠিক আছে। সমবর্তন রিলেটেড যে থিওরি, কাদের সমবর্তন সম্ভব হয়, এই ধরনের প্রশ্নগুলো এখান থেকে কিন্তু দিবে, ঠিক আছে। তো একটু দেখে নিবা। তো দেখো আমাদের যে পরবর্তী চ্যাপ্টারগুলো আছে, তো এখানে আমাদের কি আছে, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তো আধুনিক পদার্থবিজ্ঞানের যে সূচনা, এখানকার যে অনেক গুরুত্বপূর্ণ যে একটা টাইপ সেটা হচ্ছে আপেক্ষিকতা, তাই না? তো এই যে আপেক্ষিকতার মধ্যে কি কি আছে, দৈর্ঘ্য আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা, সময়ের আপেক্ষিকতা। বিশেষ করে সময়ের আপেক্ষিকতাটা অনেক গুরুত্বপূর্ণ রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তোমাকে এই যে মহাকাশচারীর বয়স নির্ণয়, ঠিক আছে, যে টি নির্ণয় বা টি নট টাইপের কত বছর ছিল, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো এগুলো একটু ভালো করে করবা। আবার ভরের ক্ষেত্রে একটা বস্তুকে তুমি যদি আলোর বেগে গতিশীল করো তাহলে ভরটা কি হবে, অসীম হয়ে যাবে। এই রেটের প্রশ্নগুলো তোমার কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো 23-24 আসছে, 20-21 আসছে, 13-14, অর্থাৎ দৈর্ঘ্য, ভর এবং হচ্ছে সময়ের যে আপেক্ষিকতা, এর সূত্রগুলো এবং এই রেটের প্রশ্নগুলো দেখবা। এছাড়া এখান থেকে তোমাকে বেগের মানটা বের করতে হবে, হ্যাঁ, কত বেগে চললে সময়টা এত হবে বা ভরটা এত গুণ হবে বা দৈর্ঘ্যটা এত গুণ হবে, অর্থাৎ বেগ নির্ণয় করা, বেগ নির্ণয় প্রশ্নটা তোমাকে দিবে, বেগ ইকুয়াল টু what. এরপর সব ফোটন সংক্রান্ত, ফোটনের যে স্থির ভর, ফোটনের যে শক্তি নির্ণয় এইচ মিউ অথবা ভরবেগের যে সূত্রগুলা, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমার কিন্তু দিবে। তো ফোটন রেটের যে তথ্যগুলো দরকার সেগুলো তুমি ভালো করে পড়ে নিবা বই থেকে। 23-24 আসছে, 21-22 আসছে, 20-21 আসছে, 17-18 আসছে। এরপর আসে ফটোতড়িৎ ক্রিয়া, খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ। তো ফটোতড়িৎ ক্রিয়ার আন্ডারে যতগুলো সূত্র আছে এখানে আমাদের দেখবা যে ভিম্যাক্স, ঠিক আছে, ভিম্যাক্স বা সর্বোচ্চ গতিশক্তি তোমাকে বের করে দিতে পারে, বা হচ্ছে বেগটা বের করে দিতে পারে, অথবা এখানকার যে সূচন কম্পাঙ্ক, কার্যাপেক্ষক, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে। তো অবশ্যই ফটোতড়িৎ ক্রিয়ার যে সূত্রগুলো আছে সেগুলো অ্যাটলিস্ট ভালো করে পড়ে ওই রিলেটেড প্রশ্নগুলো সলভ করে গেলে আশা করা যায় এই টাইপটা তোমার ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো কতবার কিন্তু এখান থেকে আসছে, রিসেন্ট ইয়ারগুলোতেও আসছে। এরপরে এক্স রে যে ধর্ম বা এক্স রে সংক্রান্ত প্রশ্নটা এখানে 24-25 আসছে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তুমি একটু ভালো করে পড়ে নিবা। এরপরে দেখো আমাদের পরমাণু মডেল। তো পরমাণু মডেল থেকে কি আসছে, পরমাণু মডেল থেকে দেখো পরমাণুর ভৌত গঠন, পরমাণুর ভৌত গঠন বা আইসোটোপ রিলেটেড প্রশ্ন যেগুলো আছে, ঠিক আছে, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এই ধরনের প্রশ্নগুলো তুমি পাবা এখানে পরমাণু ভৌত গঠন থেকে। তো 22, 23, 20, 21, 13, 14 কিন্তু আসা একটা প্রশ্ন। পরমাণুর আকার এবং হচ্ছে কক্ষপথের শক্তি, এই যে কক্ষপথের শক্তিটা অনেক গুরুত্বপূর্ণ রাজশাহী ইউনিভার্সিটির জন্য। শক্তি নির্ণয় কিভাবে করে এটা বই থেকে দেখে ওই দুইটা প্রশ্নগুলো দেখবা। দ্বিতীয় কক্ষপথের শক্তি কত, তৃতীয় কক্ষপথের শক্তি কত, বা এই দুইটা কক্ষপথের মধ্যে শক্তির পার্থক্য কত বের করে বিয়োগ করে দিলে তো হয়ে গেল। দেখো 24-25 আসছে, 13, 23-24 আসছে, 19-20 আসছে, 17 এবং 18 সেশনে আসছে। তো আমি যদি পরবর্তী চ্যাপ্টারে যাই 3 এবং 4, দেখো এই দুইটা মিলে তেজস্ক্রিয়তার যে সূত্রগুলো আছে, তেজস্ক্রিয় ক্ষয়, এছাড়া নিউক্লিয় বিক্রিয়াটা, হ্যাঁ বিক্রিয়াটা তোমাকে বিক্রিয়া দেওয়া থাকবে না, দেখো এখানে কিছু দেওয়া থাকবে এ প্লাস মনে করো বি, এখানে ভাঙলো, ঠিক আছে, কোন একটা এই পাশে তোমার হচ্ছে মনে করো সি কণা তৈরি হয়েছে, তারপর এখানে এক্স একটা বস্তু তৈরি হয়েছে, এক্স একটা কণা হতে পারে, সেটা আলফা হতে পারে, বিটা হতে পারে। তো এই পাশে প্রোটন সংখ্যা, এই পাশে প্রোটন সংখ্যা এবং এই পাশে তোমার যে ভর সংখ্যা, ঠিক আছে, এগুলো তুমি যোগ করবা, যোগ করে সমান করবা, দেখবে যে এটার একটা প্রোটন সংখ্যা ভর সংখ্যা পাবা। তো প্রোটন সংখ্যা ভর সংখ্যা যদি হয় সেখান থেকে তুমি আলফা কণা না বিটা কণা সেটা ফাইন্ড আউট করতে পারবা যে এই বিক্রিয়াটাতে কোনটা নির্গমন হবে, আলফা কণা না বিটা কণা, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো তুমি পাবা। দেখো কতবার আসছে, 22, 23, 20, 21, 19, 20, 18, 19, 17, মানে প্রত্যেক বছর আসছে। দেখো 17 পরে 18, 19, 19, 20 রিসেন্টের দমদম করে চলে আসছে। তো অবশ্যই এটা একটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে তেজস্ক্রিয়তা এবং ক্ষয়সূত্র, এখান থেকে তোমাদের টি হাফ, হ্যাঁ টি হাফ রেটের প্রশ্নগুলা, বা কত সময় পরে আমাদের এত অংশ ভাঙবে, তো সবসময় ভাঙা অংশটাকে অবশিষ্ট অংশটা 2 to the power n আকারে প্রকাশ করতে হয়। এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে। দেখো লম্বা লাইন, লম্বা লাইন, এই ধরনের প্রশ্নগুলো মানে প্রত্যেক বছরই মোটামুটি আসে। এবার দেখো ভর ত্রুটি, এখান থেকে বেশি প্রশ্ন আসে না, তো তবুও সূত্রগুলো দেখবা, বিশেষ করে ফিশন এবং ফিউশন বিক্রিয়া, এটার যে এক্সাম্পল গুলো আছে এই এক্সাম্পল গুলো দেখবা, ঠিক আছে, উদাহরণগুলো যে ফিশন বিক্রিয়া কোথায় হয় এবং ফিউশন বিক্রিয়া কোথায় হয় এবং এখান থেকে শক্তি কতটুকু নির্গত হয়, হ্যাঁ এখান থেকে কতটুকু শক্তি নির্গত হয়, এটা 17-18 সেশনে আসছে। ওকে, আচ্ছা, তো পরবর্তী আমাদের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর কিন্তু রাবির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, প্রত্যেক বছরই সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন আসছে। দেখো আমাদের গত বছর আসছে কি অর্ধপরিবাহী এবং পিএন জাংশন ডায়োড থেকে, এই টপিক থেকে প্রশ্ন আসছে 24 25 23 24 22 23 21 22 19 20 17 18। তাহলে কি বুঝলে এখানে? দেখো তো প্রত্যেক বছর আসছে না, 19 20, মাঝখানে 20 21 আসে না, 21 22 22 23 23 24 প্রত্যেক বছরে কিন্তু আসছে। তার মানে এই টপিকটাকে তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট বেশি দিতে হবে, ঠিক আছে। এবার টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো ট্রানজিস্টর এবং গাণিতিক সমস্যা, ট্রানজিস্টর রিলেটেড যে গাণিতিক সমস্যাগুলো আছে, বিশেষ করে তোমাকে ইমিটারের কারেন্ট বা বেস কারেন্ট বা আইই কালেক্টর কারেন্ট, সেখান থেকে তোমাকে আলফা বিটা বের করা, অথবা তোমাকে গতীয় রোধ, হ্যাঁ গতীয় রোধ বের করা, ঠিক আছে, অথবা তোমাকে হচ্ছে বিভব পার্থক্য কতটুকু সেটা বের করে দিতে পারে, অথবা কারেন্টের কতটুকু পার্থক্য হয়েছে সেটা তোমাকে বের করে দিতে পারে। এই ধরনের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। দেখো কতবার আসছে, লম্বা একটা লাইন। এবার দেখো 3 নম্বর প্রশ্ন টপিকটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। দুইটা টপিক আছে, হ্যাঁ, এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা, এই টপিক থেকে একটা প্রশ্ন পাবা। সংখ্যা পদ্ধতির রূপান্তর যেটা আছে ওটা দেখে নিবা। তারপর দেখো লজিক গেট সমূহ, লজিক গেট থেকে কিন্তু প্রশ্ন আসে এখানে। দেখো 21 22 20 21 19 20 রিসেন্ট ইয়ারগুলোতে আসা একটা প্রশ্ন। তো সেমিকন্ডাক্টর থেকে মূলত এই টপিকটা থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। পি টাইপে যুক্ত করতে হবে কি, এন টাইপে কি যুক্ত করতে হবে, বা এটা সংখ্যাগরিষ্ঠ বাহক কি, হোল, ইলেকট্রন, এই ধরনের যে সিম্পল যে প্রশ্নগুলো আছে তুমি যদি বই থেকে একটা পড়ে নাও টপিকগুলো, তোমার প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ভার্সিটি এ ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে, ভার্সিটি এ এর যে প্রশ্ন ব্যাংকটা আছে, এখান থেকে তুমি বেশি বেশি প্রশ্ন সলভ করো, ঠিক আছে। ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবা, ঠিক আছে। তো আমরা এখানে যে টপিকগুলো তোমাদের দেখালাম, এই টপিকের আন্ডারে যে প্রশ্নগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলাই কিন্তু সলভ করে দিব। আমাদের যে পরবর্তী এক্সামগুলোতে আছে সেখানেও তুমি প্রশ্ন পাবা, ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়া ক্লাস যেটা নেব সেখানেও তুমি কিন্তু পাবা, ঠিক আছে। তো অবশ্যই চাইলে আমাদের রাবি সিমিটের এক্সাম প্লাস সাজেশন ব্যাচটাতে তুমি ভর্তি হতে পারো। আশা করা যায় এটা রাবির জন্য তোমার সেটা একটা ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে। কারণ এখানে তুমি 100 প্লাস এক্সাম পাবা, 100 প্লাস এক্সামই পাবা, যে এক্সামগুলো রাবির জন্য নেওয়া, রাবির জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোতে নেওয়া। তো প্রশ্নের সলভগুলো দেখে গেলেও অনেক প্রশ্ন কমন চলে আসবে যদি বুঝে থাকো। এছাড়া তো 7টা ক্লাস থাকতেছে, ক্লাসগুলো আমরা আগামীকাল থেকে শুরু করবো। আজকে আমাদের স্লাইড রেডি হয় নাই, তো আগামীকাল থেকে আমরা ক্লাসগুলো শুরু করে দেবো, ঠিক আছে। যারা ভর্তি হবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে ইনশাআল্লাহ তোমরা ডিটেলস পেয়ে যাবে, অথবা কমেন্ট সেকশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি ডিটেলস দেখে পেমেন্ট করে আমাদের কোর্সে অ্যাড হয়ে যেতে পারবো, ঠিক আছে। তো এই ছিল মূলত বিষয়টা।
তো পরবর্তী যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পেইড ব্যাচে দেওয়া হবে। তো চাইলে এই টপিকগুলো এরকম পিডিএফও তুমি কালেক্ট করতে পারো অথবা ক্লাসও কিন্তু পাইতে পারো। তো এই ছিল বিষয়। তো ভালো থাকো সবাই, ঠিক আছে? আর যদি কিছু জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমরা সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এটা পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।